এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে। সুতরাং আজকে রাজনৈতিক দলগুলোকেই বলি, যার আছে সে দিতে পারে, যে যত বড় তার দায়িত্ব তত বড়। BNP, Jamayat, অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে, আরো আন্তরিক হতে হবে। নির্বাচন, আগামী নির্বাচনে আমি মনে করি, আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সবকিছু ছাইড়ে দিয়ে আন্তরিকতা দেখাবো? আগামী নির্বাচন হওয়া উচিত, আগামী সরকার হওয়া উচিত জাতীয় সরকার। সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা ব্যতীত সবাই মিলে সরকার। কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না। তার পরিস্থিতি হতে পারে ৭৫-এর মতো। আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগই সব করছে। ৭৫, এই দেশ স্বাধীনের পরে ৭২ থেকে ৭৫ পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার, নির্যাতন, দুঃশাসন, আধিপত্য, শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মম পরিস্থিতি ডেকে এনেছিল। তারপরে Bangladesh সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে। তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অংশীজন BNP আছে, Jamayat আছে, ইসলামী আন্দোলন আছে, ইন্ডিভিজুয়াল পর্যায়ে আছে, সাংবাদিকরা আছে, নাগরিকরা আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে একটা যদি সর্বদলীয় সরকার, জাতীয় সরকার হতো, তাহলে আজকে ইউনূস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে, এইটা তাদের ফেস করা লাগতো না। এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন, এখন সময় বেঁধে দিচ্ছে 6 মাসের মধ্যে সংস্কার, জুলাইয়ের মধ্যে নির্বাচন, নভেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনায় ওইভাবে অভিজ্ঞতা নাই। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, সমর্থন চাই। অপর অপর রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে। আজকে দেখলাম, আজকে আওয়ামী লীগ বোধহয় হরতালের ডাক দিয়েছিল, মানে গ্রামে বলে আপনার আওয়ামী লীগ কয়েকদিন পর পর কর্মসূচি করবে, এইটা করবে, ওইটা করবে। আর আমরা তখন সমস্ত দলের নেতাকর্মীরা রাস্তা নামে খোঁজে কই আওয়ামী লীগ, কারণ এখন পর্যন্ত রাজপথ থেকে শহীদের রক্ত শুকায় নাই। আমার ভাইরা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর তোমরা এই গণ অভ্যুত্থানের 1 বছর যায় নাই, এখনই আস্ফলন দিবা, সেটা এই Bangladesh এ আর হবে না। আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে, কাজে আওয়ামী লীগ এখন একটা মরা লাশ। এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই। সেই জন্য আমরা বলছি যে BNP করেন, Jamayat করেন, যে যে দল করেন, যার যার নিজস্ব রাজনীতি থাকবে, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের প্রতিহত করার প্রশ্নে যেন আমরা সবাই এক ও অভিন্ন জায়গায় অবস্থান নেই।
আওয়ামী লীগকে এই Bangladesh এর আর রাজনীতিতে সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগ যদি কোনোভাবে সুযোগ পায়, এই Bangladesh এ আবার 2008 থেকে এই 24 সাল পর্যন্ত যেই নারকীয় তাণ্ডব চলেছে, যেই ফাঁসিবাদ কায়েম হয়েছে, এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে কিন্তু। কাজেই এই জন্য বলছি যে রাজনীতি করেন যার যার রাজনীতি দলের, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে যেন আমরা এক অভিন্ন থাকি। সরকারকে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগের নেতারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে গ্রামে পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা কথা আমাদের মেসেজ আছে আপনাদের প্রতি, যারা সাধারণ আওয়ামী লীগার ছিল, মানুষের সাথে জুলুম করে নাই, মানুষের প্রতি নির্যাতন করে নাই, হামলা মামলা করে নাই, আধিপত্য প্রভাব বিস্তার করে নাই, তাদের তো কোনো দোষ নাই। রাজনীতি একটা দলকে মানুষ ভালোবাসতে পারে, তারা রাজনীতি করবে। কিন্তু যারা চাঁদাবাজি, দখলদারি, এই গঙ্গাচড়া থেকে শুরু করে সারা Bangladesh এ গত 16 বছরে বিরোধী দলের সভা সমাবেশে হামলা, নেতাকর্মীদের ঘর দখল, বাড়ি দখল, এই দুর্বৃত্তায়িত রাজনীতি করেছে, সেই সমস্ত আওয়ামী লীগারকে কোনো ছাড় দেওয়া যাবে না। এই দুর্বৃত্তদেরকে প্রতিহত করার জন্য BNP, Jamayat, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সকলকে একসাথে কাজ করতে হবে।